আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। জামায়াত আওয়ামী লীগকে দাবার গুটি বানিয়ে বিএনপিকে চোখ রাঙাচ্ছে, আর বিএনপি এই রাজনীতিটি এখন হয়তো বুঝে গিয়েছে বা এই বিষয়ে হয়তো বিএনপিও ব্যবস্থা নিবে। এখন সেই দাবার গুটিটা কি? আমরা যদি আওয়ামী লীগের নিয়ে যে জামায়াতের যে এই দুই জানুয়ারি এবং তিন জানুয়ারির ঘটনা পর্যালোচনা করি তাহলেই কিন্তু বিষয়টি বুঝে যাবে। এবং চার জানুয়ারি আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছে তার সাথে এই দাবার গুটিটা কিন্তু মিলে যাবে। আমরা দেখলাম যে দুই জানুয়ারিতেই কিন্তু এই যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বাংলা টেলিভিশনে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু একটি সাক্ষাৎকার দেয়। সেই সাক্ষাৎকারে আবার এই জামায়াতের আমির তিনি কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে অনেক পজিটিভ কথা বলেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ইমেজ বড় একটি ফ্যাক্টর ছিল, এটা কেউ অস্বীকার করলে তা সত্যকে অস্বীকার করার সামিল হবে। তিনি এই কথা বললেন। এখন দেখেন তিন তারিখ তিন তারিখে আবার আমরা কি দেখলাম, তিন জানুয়ারি গাজীপুরে এই গাজীপুরের জয়দেবপুর থানায় এ আওয়ামী লীগের এক নেতা, যিনি ওই মির্জাপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল শিকদার, তাকে পুলিশ ধরে নিয়ে আসে। এখন তাকে আবার ছাড়াতে এই জামায়াতের নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে যায় থানার ভিতরে। এখন এই যে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে জামায়াতের মিছিল, এটি একটি রাজনীতির অংশ, একটি সমীকরণ, সমীকরণটি মিলিয়ে দিচ্ছি। আবার ওই একই দিনে এই তিন জানুয়ারি ফেনীতে এই আওয়ামী লীগের এক নেতা বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি নির্বাচিত হওয়ায়, অর্থাৎ সিআইপি নির্বাচিত হওয়ায় কাতার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এম সাখাওয়াত হোসেনকে সংবর্ধনা দেয় আলোকিত ফেনী ফাউন্ডেশন নামের একটি সংগঠন। সেইখানে সংবর্ধনা দিতে যায়, ডিসিএসপিদের সাথে সংবর্ধনা দিতে যায় ফেনী জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান সহ জামায়াত নেতারা। এখন এই যে জামায়াত আমিরের বক্তব্য, এই জামায়াতের আওয়ামী লীগ নেতাকে থানা থেকে ছাড়িয়ে আনা চেষ্টা এবং এই আওয়ামী লীগ নেতাকে সংবর্ধনা দিতে যাওয়া, এই তিনটি ঘটনা দেখেন দুই এবং তিন জানুয়ারির মধ্যে। চার জানুয়ারিতে কি হলো? এটি দিয়ে কিন্তু এই যে তারা যে এই ঘটনাটি হলো, এ দিয়ে কিন্তু যে মেসেজটি হয় যে পর্দার আড়ালে মনে হয় জামায়াতের সাথে আওয়ামী লীগের একটি জোট মনে হয় হয়ে গেছে বা গুপ্ত কোনো পলিসি হয়ে গেছে, কিন্তু ঘটনাটি তা না। এই ঘটনার পরেই আমরা কি দেখলাম যে চার তারিখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু বিবৃতি দিয়ে বসলেন, বক্তব্যে বলে বসলেন, তিনি ঠাকুরগাঁয়ে এই ছাত্র দলের আয়োজিত একটি সমাবেশে তিনি ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি তার বক্তব্যে বলেন যে জাতীয় ঐক্য এখন আমাদের বেশি প্রয়োজন, এই কথা তিনি বলেন। শুধু তাই না, তিনি আরও বলেন যে আজকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র বা চক্রান্তের কাছে আমরা মাথা নত করব না। কোন ষড়যন্ত্র? সেই ষড়যন্ত্রের আভাস কিন্তু এই বিএনপির মহাসচিব পেয়ে গেছেন। এবং জামায়াত যে এই যে আওয়ামী লীগের সাথে এই মিষ্টি কথা বলে যে একটি টোপ ছেড়েছেন, রাজনৈতিক দাবার গুটি চাল দিয়েছেন, সেই চালে কিন্তু দেখেন জাতীয় ঐক্যের কথা এখন বলছে বিএনপি। অথচ জামায়াত কিন সহ কিছু ছোট দল কিন্তু এই জাতীয় ঐক্য, জাতীয় সরকার এ এগুলো চেয়েছে। সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছিল কে বা ভিন্ন মত পোষণ করেছিল কে? বিএনপি। এখন এই জাতীয় ঐক্যের কথা আবার আসলো কার মুখ থেকে? বিএনপির মুখ থেকে। এখন বিএনপি আবার এই কথা বলল যে জামায়াত এবং আওয়ামী লীগের কোনো পর্দার আড়ালে কোনো সমঝোতা হয়েছে হয়ে গেছে কি না, সেই বিষয়টিকে এখন কিন্তু মানুষ হিসাবে নিচ্ছে যে জামায়াতের সাথে যদি আওয়ামী লীগের সমঝোতা হয়ে থাকে, হয়তো এই কারণেই বিএনপির মহাসচিব এখন আবার জাতীয় ঐক্যের কথা বলছে, যাতে করে আওয়ামী লীগ আর জামায়াত জোট হতে না পারে। এখন জামায়াত আবার দেখেন আরও একটি চতুরতা করছে, যেটি বিএনপি কিন্তু বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেই কিন্তু তারা দলীয় নেতাকর্মীদের অনেককে বহিষ্কার করেছেন, অনেককে এই সতর্কও করেছেন। সেটি কি? যেমন পাঁচ আগস্টের পরে হয়তো কিছুদিন উত্তপ্ত পরিবেশ ছিল, এরপরে এই মাঠে ঘাটে এক এখনও পর্যন্ত কিন্তু বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের শাসিয়ে বেড়ায় কিংবা হুমকি ধুমকিতে রাখে কিংবা তাদেরকে এক প্রকার অসম্মানী কথা বলে, নানান হেনস্থার ভিতরেই কিন্তু রাখতে চায়। এখন সেই জায়গায় দেখেন জামায়াত কি করে, জামায়াত এই আওয়ামী লীগ নেতাদের কর্মীদের সাথে এখন বলে যে ভাই আমরা তো তোমাদেরকে জ্বালাই না, আমরা তো তোমাদেরকে ডিস্টার্ব করি না। তাহলে উদ্দেশ্য কিন্তু এখন এই সাধারণ মানুষই বলে দেয় যে বিএনপিকে ভোট না দিলে, ধরা যাক কোনো কারণে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে না পারলো, জামায়াত আর বিএনপি যদি মুখোমুখি হয়, তাহলে যদি বিএনপি দ্বারা এই আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা নির্যাতিত হয়, তাহলে কিন্তু ভোট তারা দিয়ে দিবে এই জামায়াতকে। এবং সেই কথা কিন্তু এই সাধারণ মানুষের কাছ থেকে এখন শোনা যায় যে যদি আওয়ামী লীগ না আসতে পারে তাহলে আমরা এই বিএনপির সাথে বিএনপি আবার যদি বিএনপি ভালো আচরণ করে, বিএনপির প্রতি আস্থা আসে, তাহলে কিন্তু আবার যেহেতু আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, আর জামায়াত আবার স্বাধীনতার বিপক্ষের দল, আর বিএনপি আবার মুক্তিযুদ্ধের চেতনার দল এবং মুক্তিযোদ্ধাদের দল, তাই সেই হিসাবে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু জামায়াতে ভোট দিতে পারে না। কিন্তু বিএনপি থেকে যদি তাদের এমন নিশ্চয়তা আসে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে এখন যা চলছে তার থেকে আরও বাড়বে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, তাহলে কিন্তু আর সেই ভোট তারা জামায়াতকে দিয়ে দিবে। তো এইটিকেও কিন্তু জামায়াত টোপ হিসাবে সুচতুর জামাত ব্যবহার করতে চায়। সেই দিক থেকে এখন এই জামায়াত আমিরের কথা, এই জেলে আওয়ামী লীগ কর্মীকে ছাড়াতে যাওয়া এবং এই সংবর্ধনা আওয়ামী লীগ নেতাকে সংবর্ধনা দিতে যাওয়া এবং বিএনপির যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য, এই সমীকরণ মেলালে কিন্তু মিলে যায় যে আওয়ামী লীগকে টোপ হিসাবে ব্যবহার করে রাজনৈতিক দাবা দাবার চালে কিন্তু জামায়াত বিএনপিকেই মূলত চোখ রাঙাচ্ছে। কারণ যেহেতু আওয়ামী লীগ এখন আর মাঠে নাই, সে তাহলে কার বিরুদ্ধে এখন চোখ রাঙাবে? আমরা কিন্তু ইতিপূর্বেই বিএনপি এবং জামায়াতের বাক যুদ্ধগুলো কিন্তু এখন দেখছি। বিএনপি নেতা এবং জামায়াত নেতাদের যে একে অপরের বিরুদ্ধে বলা এবং সেই কথাগুলো কিন্তু আমরা বুঝতে পারি যে তাদের ভিতরে এখন আর সেই সমঝোতার জায়গা নেই, জায়গায় তারা নেই, তারা একে অপরের এখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবেই আবির্ভূত, আর জোট তাদের ভিতরে নেই। তো সেই দিক থেকে এখন এই জামায়াতের এই চালে বিএনপি পড়বে কিনা বা আওয়ামী লীগও পড়বে কিনা সেটি এখন দেখার বিষয়, নাকি তারা এই জামায়াত সুচতুর জামায়াতের এই চাল বুঝে যাবে, সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।